এটা নিয়েছে এক লাখ তেইশ হাজার, আর এটা নিয়েছে এক লাখ ন হাজার। সব দুই দাঁত করে, দেশি গরু। Hot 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 hot.
এখন যে বাজার তিনশো যাবে না
গরু কিনা লাভে আছে, ঠিক আছে। যখন গরু কিনেছি তখনই প্রায় পাঁচ সাত হাজার টাকা করে বিক্রি হবে মনে করেন। একবারে আমরা কুরবানি টার্গেটে ব্যস্ত
এগুলো
দেয়া আছে।
কটা
এই তো গরু কিনেছি আপনার, এইটা কিনেছি রোজা হচ্ছে চব্বিশটে হোলি, ঈদের ছয় দিন আগে। আর এইটা কিনেছি আপনার হচ্ছে সাতাশটে রোজা হোলি, মানে যেদিনকে বড় গরু বেচে দিলাম।
একসাথে না, একসাথে কিনা না
হ্যাঁ না, পাঁচ চার পাঁচ দিন, তিন দিন আগ পেছে কিনা, মানে
তো এটা ওই যে ইয়ে গেছে তো বসে গেছে।
ওই ওইটা আপনার ওই গরুর নাক ফুটাবো, নাক ফুটাই ওইটা খুলে দেবো, নাক ফুটিয়ে খুলে দেবো। বড় গরু বেচলাম যেদিন সেদিনকে এটা কিনেছি। আর এইটা কিনেছি, এই এই পাশে যেটা ছিল একটা সাদা কালো পাকড়া, পাকড়াটা বেচার পরে এইটা কিনলাম।
হুম,
যেদিনকে বেচলাম সেদিনকে কিনেছি, দেরি করিনি।
ভালো কাজ করে।
কুরবানির বাজারে দেশি গরু চাহিদা বেশি, বুঝেছেন?
হুম হুম। এ খালি জায়গা পেলে না রেখে আর একটু করে গোল কাটা দাবাকে দিলি তো খালি হয়ে গেল না।
না না, ওই এই শেড ভেঙে ফেলবো, এই শেড ভেঙে আপনার আবার শেড তৈরি করবো, বুঝেছেন?
ও
এই গরু কুরবানি পর্যন্ত পালবো দুই মাস, সামনে দুই মাস আছে।
ও
এই দুই মাস পালার পরে যে বিক্রি করে দিয়ে তারপরে শেড ভেঙে নতুন করে আবার শেড করবো।
আপনার ওই দুটো লাভ হইলো কিরকম বোঝা গেল ভাই? এটা হিসাব আছে
ওই দুইটা গরু আশি হাজার টাকার উপরে লাভ হয়েছে হুম, ছয় মাসে।
বাচ্চা দিয়ে।
আপনার আজকে ঈদ হয়েছে কয়দিন আগে? আজকে বুধবার না?
হুম,
তাহলে গত বৃহস্পতিবারে ঈদ হয়েছে, আজকে মানে সাত এক সপ্তাহ হয়েছে।
সাত দিন এক এক সপ্তাহ
এক সপ্তাহ এ গরু মনে করেন দশ বারো দিন করে লাভ হবে, বুঝেছেন?
লাভ থাকবে।
আমি যখনই কিনেছি
এই এইটা এটা কিছু হয়নি, ওইটা আরাম আছে।
কোনটার ওই নাকের ওই ওইটা টাইট হয়ে গেছে, ওটা নাকাল করে দেবো, নাক ফুটাবো।
এই এটা তো ভদ্র আছে ভাই।
ভদ্র, এ গরু খুব ভদ্র।
এখানে একটু এখন মেরে দিয়ে গেছেন না, এটা হারবারটা দিয়ে দিয়ে
হুম, দেবো না ওই গরু আমরা নাক ফুটাবো, ওই গরুটা একটু ইয়ে তো।
চিকিৎসা সার্টিফিকেট নিয়ে আসলাম।
গেলেন?
হুম, কাল নিয়ে আসলাম মাল ইয়ে কি তো এসকেপেরটা না নাকি?
আপনার হচ্ছে গিয়ে লিভার টনিক দেওয়ার পরে তারপরে আপনার একটা ভালো কোম্পানির একটা জিঙ্ক দেব। ওই জিঙ্কটা খালি আশা করি আর কিছু লাগবে না। গরু একবারে দুই মাসের তৈরি, এমনি গরু কিনেছি তৈরি গরুই, বুঝেছেন? একেবারে ঘানা গরু কিনিনি তো। ভার্মিক ইনজেকশন দিয়েছি, বুঝেছেন?
ও
আজ ভার্মিক ইনজেকশন দিয়েছি, আজকে মনে করেন যে তিন দিন হয়েছে এই ভার্মিক ইনজেকশন দিয়েছি। এখন পনেরো দিন পরে যে কিমড়ির ট্যাবলেট দেবো,
কিন্তু ট্যাবলেটের সাথে কি লিভার টনিক কাদের খাওয়ান আপনি? তো রেনেটা খাওয়ান,
কিমড়ির ট্যাবলেট দেবো দিয়ে আপনার হচ্ছে গিয়ে লিভার টনিক একটা ভালো মানের একটা ভালো কোম্পানির একটা লিভার টনিক দিয়ে দেবো। লিভার টনিক
কুরবানিতে ছেড়ে দেবেন না? কুরবানি রাখবো না, এখনই ছেড়ে দেবেন। ব্যালেন্স ওই যেটা দিলাম ওইটাই দেবো না অন্য কোম্পানিতে দেবো? আপনার আপনার দিলাম খানেরটা
ভালো কোম্পানি দিতে হবে। ওইটা কি ভালো?
মাল ভালো, কিন্তু খানের ইয়ে কোম্পানি তো প্রিমিক্স,
আর কি কি কোম্পানির আছে?
ওটা ভালো, বেশি ভালো আছে কি ইয়ে যেটা ইউনিকের,
ওইটা আছে?
ওটা কাছে নেই, তবে বলি নিয়ে
আচ্ছা খানের তাই দেন, সমস্যা নেই আপনার, দেন।
খানেরটা দেবো, খানেরটা দেবো।